নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে আঠেরোই মে রাহু কেতু রাশি পরিবর্তন করার জন্য সমস্ত ধনুরাশি বা লগ্নের কোন দিক থেকে সার্বিক পজিটিভ পরিবর্তন আসছে, কিভাবে এই পরিবর্তনকে আপনারা জীবনে সর্বাত্মকভাবে কাজে লাগাবেন, সবকিছু নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব এবং কোন ব্যাপারে আপনাদের সাবধান হতে হবে তাও কিন্তু আপনাদের বলবো। দেখুন, মানুষের জীবনে অবশ্যই প্রতিটা সাইডকে এক্সপ্লোর করা দরকার আছে, কারণ ধনুরাশির মধ্যে সে এক্সপ্লোর করার ক্ষমতা রয়েছে, কিন্তু কোনো ব্যাপারকেই আপনার হালকাভাবে নিলে হবে না। যদি আপনি সমস্ত জায়গাগুলোকে একটু ডিপলিভাবে ভাবেন, আপনার নিজের ক্ষমতাকে জীবনের প্রতিটা পর্যায়ে এক্সপ্লোর করেন, আপনার জীবনে ডেফিনেটলি উন্নতি সম্ভব। কারণ ঈশ্বর আপনার মধ্যে সব ক্ষমতা দিয়েছে, তাই নিজের ক্ষমতাকে চিনো এবং জীবনে উন্নতি করুন। মূল প্রসঙ্গে চলে আসি। প্রথমেই বলবো, দেখুন আঠেরোই মে এখানে রাহু কেতু, রাহু ফোর্থ হাউস তথা মীন রাশিতে দীর্ঘদিন ধরে অবস্থান করছিল এবং কেতু টেন্থ হাউসে অবস্থান করছিল। তাই চতুর্থ দশমে দু হাজার তেইশের সেই অক্টোবর থেকে দু হাজার পঁচিশের আঠেরোই মে পর্যন্ত চতুর্থ দশমে রাহু কেতুর অবস্থান আপনার পরিবার রিলেটেড প্রচুর সমস্যার মধ্যে আপনাকে কিন্তু নিয়ে গেছে। দেখুন, রাহু হচ্ছে একটা রণনীতি, কূটনীতি, জটিলতা, ইলিউশন, ডিজায়ার, এতগুলোর কারক গ্রহ এবং আপনার বুদ্ধিকেও প্রদান করে, আবার আপনার মধ্যে অতৃপ্ততা ভাবকেও প্রদান করে। তাই রাহু ফোর্থ হাউসে থাকার জন্য আপনার মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা, পরিবার রিলেটেড কিছু সমস্যা, আপনার পরিবারের মেম্বারের মধ্যে একটা অশান্তি, বিনা কারণে মনোমালিন্য, ঝগড়া ঝাঁটি, এই ধরনের একটা সমস্যা এবং সম্পত্তি সংক্রান্ত ব্যাপারেও অনেক সময় অনেক সমস্যার মধ্যে আপনাকে পড়তে হয়েছিল। মেনলি ভাবে পরিবার কেন্দ্রিক ব্যাপারে পারিবারিক শান্তি অর্থাৎ আপনার যে গৃহ সুখ, সেই জায়গাটার বিভিন্ন হানি ক্রিয়েট করেছিল। আপনার মায়ের মাঝে মাঝে শরীর টরীর খারাপ হয়েছিল, বা মায়ের সঙ্গে একটা মনোমালিন্য, বা আপনার সম্পত্তি, বাড়ি, গাড়ি এগুলো করার দিক থেকে কিছু না কিছু ডিস্টারবেন্স। যারা দীর্ঘদিন ধরে গাড়ি বা কিছু কেনার কথা ভাবছিলেন, গাড়ি হোক, বাড়ি হোক বা কোনো ফ্ল্যাট হোক, সেই সংক্রান্ত ব্যাপারে প্রচুর বাধা কিন্তু রাহু ফোর্থ হাউসে দিয়েছে। তবে যাদের বাচ্চাদের রাহুর অবস্থান ভালো, তারা শর্টকাট নিয়ে যারা কিছু করেছেন তাদের ক্ষেত্রে আপনাকে রাহু যেমন ডিজায়ার তৈরি করবে, তেমন শর্টকাট ভাবে কিছু উন্নতিও কিন্তু করাবে। সম্পত্তি কেনার ক্ষেত্রে, বাড়ি করার দিক থেকে, গাড়ি কেনার দিক থেকে। তবে রাহুর অবস্থানকে আপনার বাচ্চাটা ভালো হতে হবে, বা আপনি যদি রাহুকে কোনোভাবে শান্ত করতে পারেন, বাচ্চাকে স্টেবল করতে পারেন, সেক্ষেত্রে রাহু কিন্তু আপনাকে অবশ্যই কিছু পজিটিভ পরিবর্তন অবশ্যই বাড়ি করার দিক থেকে, গাড়ি কেনার দিক থেকে হেল্প করবে। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনাকে পরিবার কেন্দ্রিক শান্তির অভাব, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা, মায়ের সঙ্গে মনোমালিন্য, আপনার মানসিকতার মধ্যে প্রতি মুহূর্তে এত চাপ, এত ডিপ্রেশন, এত অস্থিরতা আপনাকে ফিল করতে হয়েছিল, যা কিন্তু কখনো মুখে বলে প্রকাশ করা যাবে না। এটা দু হাজার তেইশের অক্টোবর থেকে শুরু হয়েছিল দেখবেন, কারণ ফোর্থ হাউসে রাহু শরীর, মন, মানসিকতা এবং মেন কথা বলতে গেলে ফোর্থ হাউস মানে হচ্ছে আমাদের ভূমি, ভবন, বাহন, আমাদের মন মানসিকতা, আমাদের মানসিক শান্তি, আমাদের ডোমেস্টিক লাইফটাকে প্রচণ্ডভাবে ডিস্টার্ব করেছিল। মনে হয়েছিল যেন বাড়িতে ঢুকলেই যেন সমস্যা হয়, এমন একটা ব্যাপার। বিশেষ করে এই সময় অনেকের কাজটা চলে যাওয়ার মতো ব্যাপার কিন্তু ক্রিয়েট করেছিল। যেহেতু দশমভাবে কেতু রয়েছিল, আপনি যতই কর্মে পরিশ্রম করুন না কেন, যতই কর্মে চেষ্টা করুন না কেন, কর্মের জায়গায় কোথাও যেন আপনার একটা ডিস্যাটিসফ্যাকশন তৈরি করেছে। অনেকের কাজ চলে গেছে, অনেকে বাড়িতে বসে থাকতে হয়েছে, বা বিনা কারণে কর্মে হয়তো ট্রান্সফার হয়ে গেছে বা কর্ম পরিবর্তন হয়ে গেছে। তবে কর্ম পরিবর্তনের দিক থেকেও কিছু হেল্প করেছে বা বাসস্থান পরিবর্তনের দিক থেকেও কিছু পজিটিভ বা নেগেটিভ আপনার প্রভাব পড়েছে। তবে আপনার বাচ্চাটে কতটা রাহু কেতু পজিটিভ না নেগেটিভ তা নির্ভর করেছে। তবে এক কথায় বলতে গেলে রাহু কেতু ফোর্থ এবং দশমে আপনার পরিবার কেন্দ্রিক ব্যাপারে, কর্মের ব্যাপারে, মানসিক শান্তির ব্যাপারে আপনাকে প্রচুর ডিস্টারবেন্স ক্রিয়েট করেছে। আপনাকে কর্ম রিলেটেড ব্যাপারে অত্যন্ত ডিস্যাটিসফ্যাকশন, পরিবার কেন্দ্রিক ব্যাপারে অত্যন্ত ডিস্যাটিসফ্যাকশনের মধ্যে থাকতে হয়েছে। বিনা কারণে বাড়িতে একটা ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, মায়ের সঙ্গে বারে বারে ক্যাচাল লেগে যাওয়ার মতো একটা ব্যাপার কিন্তু তৈরি করেছিল। ঠিক আছে, এই জায়গাটা অত্যন্তভাবে একটা নেগেটিভ ছিল। বিশেষ করে যাদের ধনু লগ্ন বা যাদের বাচ্চাটি রাহুকেতু সংক্রান্ত অত্যন্ত নেগেটিভ প্রভাব রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই এই পরিবার কেন্দ্রিক ঝামেলা বা কর্ম রিলেটেড কিছু সমস্যা ফিল করতে হয়েছে। যেহেতু রাহুকেতু পরিবর্তনের ভাব, লাইফে সার্বিক ট্রান্সফরমেশনের সুযোগ তৈরি করে দেয়, তাই এই সময় আপনাকে নতুনভাবে কিছু ভাবতে আপনাকে কিন্তু সাহায্য করেছে। আপনার পেশা পরিবর্তন, ভাবনার পরিবর্তন, বাসস্থান পরিবর্তন, আপনার জীবনের প্ল্যানিং এর কিছু পরিবর্তন কিন্তু অবশ্যই রাহু কেতু ঘটিয়েছে। এটা কিন্তু দেখবেন একটু খেয়াল করে। শুধু নেগেটিভ বললে তো হবে না, কেন রাহু কেতুর মধ্যে, কারণ রাহু চায় ডিজায়ার, অর্থাৎ আপনার পরিবার, আপনার বাড়িঘর বা আপনার গাড়ি কেনার যে ডিজায়ার তৈরি করেছে, আবার কেতু আপনাকে কর্ম রিলেটেড ব্যাপারে ডিস্যাটিসফ্যাকশন তৈরি করেছে, যাতে আপনি নতুন কিছু করেন, নতুনভাবে ভাবেন কর্ম রিলেটেড ব্যাপারে। সুতরাং এই যুগ যেহেতু রাহু কেতুর প্রভাবিত, তো সেক্ষেত্রে IT প্রফেশনের যারা রয়েছেন, মিডিয়া লাইনে যারা রয়েছেন, যারা ক্রিয়েটিভ লাইনে রয়েছেন, কালোবাজারি সংক্রান্ত কোনো কাজ বা শেয়ার মার্কেট সংক্রান্ত কোনো কাজ যারা করেন, বা যারা যারা কোনো লটারি রিলেটেড কোনো কাজের সঙ্গে যুক্ত, কন্ট্রাক্টরি ব্যবসা, মদের বিজনেস, বা যারা কোনো রকমের তন্ত্র মন্ত্র রিলেটেড কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের অনেক ফাটকা জায়গায় কিছু গেন কিন্তু অবশ্যই হবে। কেননা রাহু কেতু এই সংক্রান্ত ব্যাপারে যথেষ্ট পজিটিভ একটা ফল দেয়। শুধু রাহু কেতুকে নেগেটিভ বললে কিন্তু জিনিসটা আমরা অনেক কিছু মিস করে যাব। কিন্তু এক কথায় বলতে গেলে পরিবার কেন্দ্রিক ব্যাপারে বা কর্মের ব্যাপারে কিছু না কিছু ডিস্টারবেন্স আপনাকে অবশ্যই ফিল করতে হয়েছে। তো যাই হোক, এই রাহু কেতু ঠিক চতুর্থভাবে যে রাহু মীন রাশিতে ছিল, সে কিন্তু আঠেরোই মেতে পিছিয়ে গিয়ে কুম্ভ রাশিতে চলে যাচ্ছে এবং কেতু ঠিক দশম ভাব থেকে পিছিয়ে এসে নবম ভাবে চলে যাচ্ছে, অর্থাৎ সিংহ রাশির ঘরে চলে যাবে কেতু এবং কুম্ভ রাশি তথা থার্ড হাউসে চলে যাবে হচ্ছে আপনাদের রাহু। তাহলে রাহু থার্ডে কুম্ভ রাশির ঘরে এবং কেতু সিংহ রাশির ঘরে নবমে অবস্থান করবে। তৃতীয় নবমে রাহু কেতুর অবস্থান আঠেরোই মে থেকে। রাহু কেতু একসঙ্গে গোচর করে, যেহেতু একটা ছায়া ঠিক একে অপরের অপরের ঠিক অপোজিটে থাকে, আচ্ছা ওয়ান এইটটি ডিগ্রিতে থাকে। রাহু যদি সিংহে থাকে তাহলে ঠিক অপোজিটেই কিন্তু কেতু থাকবে, ঠিক এইভাবে, ঠিক আছে, মানে কুম্ভ রাশিতে থাকবে। এই মুহূর্তে আঠেরোই মেতে আমরা দেখব যে রাহু দীর্ঘ আঠেরো বছর পর দীর্ঘ আঠেরো বছর পর রাহু চলে যাচ্ছে কুম্ভ রাশির ঘরে এবং কেতু চলে যাচ্ছে সিংহ রাশির ঘরে। দীর্ঘ আঠেরো বছর পর কুম্ভতে আহ রাহু এবং সিংহতে কেতু অবস্থান করবে। তা এর জন্য সার্বিকভাবে আপনাদের কি লেভেলের ফলাদেশ আপনারা পাবেন সেই জায়গাটাই আপনাদের কাছে মেন বলবো। প্রথমে দেখুন, অবভিয়াসলি ভাবে পরিবার রিলেটেড ব্যাপারে, কর্ম রিলেটেড ব্যাপারে, মানসিক শান্তির ব্যাপারে যে ডিস্টারবেন্স আপনাদের ছিল সেটা কিন্তু চলে যাচ্ছে। আপনার পরিবারের শান্তি ব্যাপারটা অনেকটা ফিরে আসবে, মায়ের সঙ্গে একটা বন্ডিং ভালো হবে, মায়ের কোনো রকম শারীরিক অসুস্থতা থাকলে সেই জায়গাটা ঠিক হবে। আবার সেই সঙ্গে আপনার কর্ম রিলেটেড, অনেকে যাদের কাজ চলে গেছিল, কাজের কিছুতেই যেন কিছুতেই কাজের জায়গাটা ভালো হচ্ছিল না বা কাজ পাচ্ছিলেন না, কর্মের জায়গায় প্রচুর একটা অবনতি তৈরি হয়েছিল, তো একটা যে ডিসিশন ব্যাপারটা তৈরি হয়েছিল, আপলিফটমেন্টের ব্যাপারটা যেন হচ্ছিল না, কোথাও যেন একটা ডাউনফল হয়ে যাচ্ছিল, সেই জায়গাটার একটা সম্পূর্ণ একটা কিন্তু উন্নতি কিন্তু করে দেবে। কর্মের জায়গার সার্বিক একটা প্রোগ্রেস করাবে। নবম ভাবে কেতু থাকছে, তাই আপনাকে আপনি যদি একটু স্পিরিচুয়াল পথে চলেন, আধ্যাত্মিক পথে চলেন, তাহলে উচ্চশিক্ষা, গবেষণা, তন্ত্র মন্ত্র, জ্যোতিষ বা যে কোনো জায়গায় আপনার জীবনে কিন্তু সার্বিক একটা ভাগ্যের উন্নতিতে কেতু কিন্তু হেল্প করবে। তবে কেতু যে কাজই করুক না কেন সেই ব্যাপারে কিছুটা একটা ডিট্যাচমেন্ট, একটা আপনার ভাগ্য অবশ্যই আপনাকে অনেকটা হেল্প করবে, কিন্তু কেতু থাকলে আপনি যতটা ভাগ্যের হেল্প পাওয়া দরকার ততটা হেল্প পাবেন বলে মনে হবে না। তো অর্থাৎ আপনার মধ্যে অটোমেটিক্যালি একটা ডিস্যাটিসফ্যাকশন তৈরি হবে, অনেক কাজে আপনার হয়ে যাবে, কর্ম রিলেটেড ব্যাপারে অনেক উন্নতি হবে, কিন্তু তবুও আপনার মনের মধ্যে একটা যেন কিসের যেন একটা ফিল আপ হবে না, স্যাটিসফ্যাকশন ব্যাপারটা আসবে না। তো সেই জন্য কিন্তু আপনাকে কেতুর মন্ত্র পাঠ কিন্তু করতে হবে। অন্যদিক থেকে থার্ড হাউসে রাহু নতুন কিছু কাজ শুরু করার দিক থেকে, ব্যবসা শুরু করার দিক থেকে, কর্মের উন্নতি করার দিক থেকে, আপনার পরাক্রমতাকে বাড়িয়ে দেওয়ার ক্ষেত্রে আপনার জীবনে নতুন যা কিছু করুন, নতুন যা কিছু শুরু করবেন সেটা কিন্তু অনেকটা লাভদায়ক হবে। বিশেষ করে রাহু কিন্তু থার্ড হাউসে আপনার মধ্যে পরাক্রমতাকে বৃদ্ধি করবে, আপনার জীবনের সার্বিক বাধা বিপত্তিকে ভেঙে দিয়ে আপনি জীবনে অনেক উন্নতি করতে পারবেন। তবে থার্ড হাউসে রাহু থাকার জন্য আপনার ভাই বোনদের সঙ্গে কিছু কিছু ক্ষেত্রে একটু সম্পর্কে অবনতি হতে পারে বা ভাই বোনের শরীর টরীর মাঝে মাঝে খারাপ আসতে পারে, এই ব্যাপারে একটু সাবধান আপনাকে হতে হবে। তবে নবমভাবে কেতু থাকার জন্য অবশ্যই আপনাকে স্পিরিচুয়াল করবে, উচ্চশিক্ষার দিক থেকে হেল্প করবে, বিদেশ যাত্রার দিক থেকে হেল্প করবে। থার্ড হাউসে রাহু এবং নবমভাবে কেতু কিন্তু বিদেশ বিদেশ যাওয়ার ক্ষেত্রে বা ছোটখাটো কোনো ভ্রমণের দিক থেকে আপনাকে হেল্প করবে বা আধ্যাত্মিকতার দিক থেকে আপনাকে কিছুটা হেল্প করবে, এই ব্যাপারটা থাকছে। কিন্তু অ্যাকচুয়ালি এটা ছায়াগ্রহ তো, তো রাহু আপনাকে নতুন কিছু করার ব্যাপারে একটা ডিজায়ার তৈরি করবে বা আপনার মধ্যে একটা পরাক্রমতা লেভেলকে বাড়াবে। কিন্তু কেতু নবমভাবে থাকার জন্য ভাগ্য সংক্রান্ত ব্যাপারে আপনার একটা ডিস্যাটিসফ্যাকশন মনে হবে যেন আরেকটু হলে হতো, এমন একটা ব্যাপার কিন্তু তৈরি করবে। তো যাই হোক, এই জায়গাটা রয়েছে। তবে বৃহস্পতি একটা সবথেকে গুরুত্বপূর্ণ যেটা হবে, আপনাদের সপ্তমভাবে থাকবে, কেন্দ্রস্থানে অবস্থান করবে। দীর্ঘদিন ধরে কেন্দ্রস্থানে চতুর্থ দশমে রাহু কেতু আপনার মন মানসিকতার মধ্যে অত্যন্ত ডিপ্রেশন, কর্ম, পরিবার রিলেটেড ব্যাপারে প্রচুর চাপ কিন্তু গেছে। কিন্তু সপ্তম ভাবে এখানে যখনই বৃহস্পতিদেব অবস্থান করবে, আপনার বিবাহিত লাইফ বা আপনার প্রেমের জায়গাটা, প্রেম করে বিবাহের দিক থেকে বা ব্যবসার দিক থেকে, মানুষের সঙ্গে পাবলিক ডিলিংসের দিক থেকে যেমন হেল্প করবে, তেমন রাহুর যে যেভাবে দৃষ্টি দিচ্ছে বা যেভাবে বসে রয়েছে সেই ভাবটাকে কিন্তু অনেকটা কন্ট্রোল করে দেবে। দেখুন, রাহু থার্ড হাউসে বসে থেকে অবশ্যই নতুন কিছু শুরু করার দিক থেকে ভালো, কিন্তু ভাই বোনের সঙ্গে একটা সম্পর্কের অবনতি করে, মাঝে মাঝে একটু ওভার এক্সাইটমেন্ট, কারণ রাহু কিন্তু সবসময় একটা ইলিউশন তৈরি করে, ভ্রম তৈরি করে, ভুলভাল চিন্তাভাবনা তৈরি করে, ঠিক আছে? এবং আপনার মধ্যে সবসময় শর্টকাটে কিছু করে দেওয়ার, কারণ রাহু হচ্ছে ছল, রণনীতি, কূটনীতি, পলিটিক্যাল ক্ষমতার ব্যাপারটা তৈরি করে। তো সবসময় পলিটিক্যাল মানে এমনি পলিটিক্স সেটা নয়, মানে আপনার ঘরোয়া যে পলিটিক্স এই ব্যাপারটা তৈরি করে। কিন্তু রাহু থার্ড হাউসে থেকে অনেক সময় আপনাকে একটা পলিটিক্যাল ব্যাপারে শিকার হতে হয়। তো সেই জায়গাটাকে কিন্তু বৃহস্পতি নিজে সপ্তমভাবে থেকে তার নবম দৃষ্টির মাধ্যমে রাহু যেইভাবে বসে রয়েছে সেই ভাবটাকে অনেকটা কন্ট্রোল করছে। অর্থাৎ রাহু পুরোপুরিভাবে নেগেটিভ প্রভাব দিতে পারবে না, শুধুমাত্র পজিটিভ ফল দিতে বাধ্য হবে। আবার রাহু পঞ্চম দৃষ্টির মাধ্যমে যেহেতু সপ্তম ভাবকে প্রভাবিত করছে, সপ্তম ভাবে বৃহস্পতি একা নিজে বসে রয়েছে। এখানে থার্ড হাউসে রাহু থেকে যতটা আপনার রিলেশনশিপ বা প্রেম ভালোবাসা বা ব্যবসার দিক থেকে যে ডামাডোল বা যে ডিস্টারবেন্স তৈরি করার চেষ্টা করছে, মাঝে মাঝে একটু কাদা ছুড়ে দেবে আপনাকে, কিছু কিছু ক্ষেত্রে একটু অপমানিত হওয়া, রিলেশনশিপে একটু ভুল বোঝাবুঝি ব্যাপার ক্রিয়েট করা, সেই জায়গাটা কিন্তু বৃহস্পতিদেব নিজে কিন্তু অনেকটাই গার্ড দেবে। আবার অন্যদিক থেকে একাদশভাবে এখানে রাহুর দৃষ্টি দিচ্ছে, তাই আপনি যতটা পরিশ্রম করবেন, যতটা লড়াই করবেন, সেই জায়গায় যে প্রাপ্তি, সেই প্রাপ্তির যোগটা যেন অনেক ক্ষেত্রে হতে হতেও আটকে যাবে। কিন্তু বৃহস্পতি সেই একাদশভাবে অবস্থা মানে দৃষ্টি দিয়ে সেই প্রাপ্তি যোগের জায়গাটা কিন্তু আবারটা আবার কিন্তু দ্বার খুলে দেবে। তো এক জায়গায় রাহু কিন্তু অনেক অনেক ক্ষেত্রে ঝামেলা তৈরি করার চেষ্টা করছে, কিন্তু সেই জায়গাটা বৃহস্পতি সপ্তমভাবে থেকে কেন্দ্রস্থানে থেকে রাহু যেভাবে বসে রয়েছে বা রাহু রাহুর যে দুটো দৃষ্টি মেনলি পড়ছে সেই দুটো দৃষ্টিকে কিন্তু অনেকটাই কন্ট্রোল করার চেষ্টা করবে। দেখুন, রাহু রয়েছে হচ্ছে থার্ড হাউসে, থার্ড হাউসে বৃহস্পতির দৃষ্টি যাচ্ছে। আবার দেখুন রাহু সপ্তম ভাবকে দেখছে, সপ্তম ভাবে বৃহস্পতি নিজে বসে রয়েছে, বোঝা গেল কি বললাম? আবার রাহু একাদশ ভাবকে দেখছে, আবার বৃহস্পতিদেবও নিজে একাদশ ভাবকে দেখছে। এইভাবে কিন্তু অনেকটা প্রোটেক্ট করার চেষ্টা করবে। যদিও নবম ভাবে রাহুর দৃষ্টি পড়ছে, যদিও কেতু রয়েছে, তবে নবম ভাবে প্রভাবটা মেন রাহুর অতটা পড়বে না, মেন কেতুর প্রভাবটা থাকবে। তাই আপনাকে একটু স্পিরিচুয়াল হতে হবে, একটু আধ্যাত্মিক হতে হবে। যারা আধ্যাত্মিকতা নিয়ে রয়েছেন বা জীবনে কোনো রকম গবেষণা বা কোনো রকম জ্যোতিষ চর্চা বা যে কোনো রকমের আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত বা কোনো থিসিস পেপার বা পড়াশোনা হায়ার এডুকেশনের জন্য চেষ্টা করছেন, দীর্ঘদিন ধরে কোনো কাজে লেগে রয়েছেন, সেই কাজে কিন্তু আপনাকে কেতু যদি লেগে থাকেন, নিজের মধ্যে যদি তন্ময় থেকে সম্পূর্ণ মনোসংযোগ সহকারে যদি কোনো কাজ করেন, সেই কাজে কিন্তু আপনাকে অবশ্যই সফলতা দেবে। তবে কিছুটা আপনার মধ্যে ডিস্যাটিসফ্যাকশন তৈরি করবে ভাগ্যের ব্যাপারে। পিতার মাঝে মাঝে কিছুটা শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, এই ব্যাপারে একটু সাবধান আপনাকে হতে হবে, যেহেতু এক্ষেত্রে নবম ভাবে কেতু থাকছে, ঠিক আছে। তা পিতার একটু গোপন শত্রুর কিছু প্রভাব তার লাইফে আসতে পারে, এই ব্যাপারে আপনাকে কিন্তু একটু অ্যালার্ট হতে হবে। পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে, পিতার লাইফে কোনো গোপন শত্রুর আক্রমণ আসতে পারে, এই ব্যাপারে একটু কেয়ারফুল হবেন। তো যাই হোক, রাহু কিন্তু থার্ড হাউসে অবস্থান করে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভাবগুলোকে দেখুন কম্বাইন করে দিচ্ছে। থার্ড হাউসে রয়েছে, সপ্তম ভাবকে দেখছে, নবম ভাবকে দেখছে, একাদশ ভাবকে দেখছে। তাহলে তৃতীয়র সঙ্গে সপ্তম, একাদশ এবং নবমের কানেকশন, মানে বুঝতে পারছেন পরাক্রমতা, ব্যবসা, জীবনে প্রাপ্তি। অর্থাৎ এখানে রাহু আপনাকে নতুন কিছু যদি করেন, জীবনের সমস্ত ব্যারিয়ারকে ভেঙে যদি আপনি আপনার আউটসাইড অফ বক্স যদি ভাবেন, তাহলে কিন্তু রাহু আপনাকে অবশ্যই অনেক পজিটিভ ফল দেবে। হ্যাঁ, রাহুর মধ্যে একটু ছলনাময়ীর আশ্রয় আপনাকে কিন্তু অবশ্যই নিতে হবে, অবশ্যই বুদ্ধি খাটাতে হবে এবং মাঝে মাঝে কিন্তু একটু পাজেল আপনাকে করে দেবে, মাঝে মাঝে একটু দুর্বুদ্ধিও তৈরি করবে আপনার মধ্যে। তো সেই জায়গাটাকে কিন্তু আপনার মধ্যে কোনো রকম নেগেটিভ ভাবটা ভাবলে হবে না, যাতে কোনোভাবে রাহু নেগেটিভ ফল না দিতে পারে, তার জন্য কিন্তু বৃহস্পতির পাওয়ারকে আপ করতে হবে। রাহু থার্ড হাউসে থেকে আপনার পরাক্রমতা, আপনার ব্যবসায়িক যে বুদ্ধি, আপনার এমন কিছু প্ল্যানিং দেবে এক অদ্ভুত ধরনের, যেগুলোর দ্বারা কিন্তু আপনি জীবনে ব্যবসা কেন্দ্রিক ব্যাপারে অনেক উন্নতি করবেন। বিশেষ করে যাদের বাচ্চাদের রাহুর অবস্থান একটু ভালো, তারা কিন্তু ব্যবসা কেন্দ্রিক ব্যাপারে অনেক উন্নতি করতে পারবেন, অনেক দিক থেকে অর্থ লাভ করতে পারবেন। নিজস্ব বুদ্ধি, নিজস্ব প্ল্যানিং, নিজস্ব পরাক্রমতা, নিজস্ব যে হার না মানার যে ক্ষমতা, সেইগুলোকে কাজে লাগিয়ে আপনি জীবনে অনেক উন্নতি করতে পারবেন। আবার কেতু নবমভাবে থেকে কিন্তু আপনাকে স্পিরিচুয়ালিটির মাধ্যমে, আধ্যাত্মিকতার মাধ্যমে গোপন জিনিস এর প্রতি একটা জানার যে ন্যাক আপনার তৈরি করবে, বা আপনারা যারা কোনো রকম টেকনিক্যাল লাইনে রয়েছেন, ক্রিয়েটিভ লাইনে রয়েছেন, বা কোনো রকম আধ্যাত্মিকতার সঙ্গে সঙ্গে আপনারা কোনো রকম গোপন কোনো কিছু কাজ করেন, যেগুলো হয়তো পুলিশ হোক, মিলিটারিতে হোক, যেখানে আপনাকে রহস্যকে উদ্ঘাটন করতে হয়, সেই সংক্রান্ত কাজে আপনার উন্নতি কিন্তু কেতুদেব করাবে। কেতু নবমভাবে থেকে তার প্রথম দৃষ্টিটা যেহেতু লগ্নের উপর পড়ছে, কিছু কিছু ক্ষেত্রে আপনাকে একটু একটু গোপনীয়তায় আশ্রয় নেওয়ার ক্ষমতা প্রদান করবে। কেতু ফোর্থ হাউসে দৃষ্টি দেওয়ার জন্য মাঝে মাঝে মায়ের একটু শরীর টরীর খারাপ হতে পারে, তবে সেটা খুব বেশি নয়, তো সেটা সাময়িক কিছুটা হতে পারে। তবে ওভারঅল ভাবে কিন্তু রাহু কেতুর এই অবস্থান আপনার জীবনে কিন্তু নতুন কিছু শুরুর দিক থেকে, কর্মের উন্নতির দিক থেকে, অর্থকেন্দ্রিক ব্যাপারে এবং আপনার নতুন প্ল্যানিং করার ব্যাপারে, ঠিক আছে, যারা অলরেডি পৈতৃক সম্পত্তিকে কাজে লাগিয়ে বা পৈতৃক যাদের ব্যবসা রয়েছে সেই জায়গা থেকে কিছু না কিছু উন্নতি কিন্তু অবশ্যই রাহু কেতু করাবে। তবে রাহুর নেগেটিভ প্রভাব যাতে কোনোভাবে না দিতে পারে তার জন্য কিন্তু বৃহস্পতি পাওয়ারকে একটু আপ করতে হবে। তাই প্রতি বৃহস্পতিবার নিরামিষ খাওয়া, বৃহস্পতিদেবের মন্ত্র পাঠ করা, বৃহস্পতিদেবের যে মন্ত্র ওং দেবতান মিশ্নাঞ্চং গুরু কনকসন্নিভং বন্দে ভূতং তিলোকেশং তং নমামি বৃহস্পতিম। এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং গ্রাম গ্রীম গ্রম সহা গুরুবেন, এই মন্ত্র পাঠ করতে পারেন। তবে ভাগ্য সংক্রান্ত কিছু ডিস্যাটিসফ্যাকশন যদি মনে করেন তাহলে অবশ্যই কেতুর মন্ত্র পাঠ করুন, কেতুকে শান্ত করুন, প্রসন্ন করার চেষ্টা করুন। কেতুর কি মন্ত্র আছে সেটা অন্তত ছেষট্টি দিন যদি একশো আট বার কমপ্লিট করতে পারেন, একশো আট বার করে, তাহলে কিন্তু কেতুর নবম ভাবে আপনাকে ডেফিনেটলি শুভ প্রভাব দেবে। কেতুর কি মন্ত্র আছে? ওং পলাল ধোসংকাশং তারাগুরু বিমর্দকং রৌদ্রং রুদ্রার্তকং কুরংতং কেতুং পরমামহম। এবং তার যে বীজ মন্ত্র সেটা কিন্তু আঠাশ বার বা একশো আট বার পাঠ করবেন। বীজ মন্ত্রটা ওং স্ত্রাম শ্রীম স্ত্রম সহ কেতবে নমঃ, ওং স্ত্রাম শ্রীম স্ত্রম সহ কেতবে নমঃ, ওং স্ত্রাম শ্রীম স্ত্রম সহ কেতবে নমঃ, ওং স্ত্রাম শ্রীম স্ত্রম সহ কেতবে নমঃ। এই মন্ত্র পাঠ করতে পারেন। এবং যদি মনে হয় যে আপনার ভাই বোনদের সঙ্গে কোনো রকম বিতর্ক লেগে যাচ্ছে, আপনি একটু অলস হয়ে পড়ছেন, আপনার যেন সেই লেভেলের পরাক্রমতা আসছে না, আপনার মধ্যে যেন সেই এনার্জি যেন পাচ্ছেন না, তাহলে তাহলে অবশ্যই আপনাকে বা অবশ্যই কিন্তু আপনাকে রাহুর মন্ত্র পাঠ করতে হবে। রাহুর যে মন্ত্রটা রয়েছে ওং অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকং সিংহিকায়ং সুতং রৌদ্রং তং রাহুং প্রণমামহ। এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং ভ্রাম ভ্রীম ভ্রম সহ রাহবে নমঃ, ওং ভ্রাম ভ্রীম ভ্রম সহ রাহবে নমঃ, ওং ভ্রাম ভ্রীম ভ্রম সহ রাহবে নমঃ। এই মন্ত্র পাঠ করতে পারেন, অনেক উপকার পাবেন। তো এগুলো একটু অবশ্যই করুন, জীবনের সার্বিক একটা উন্নতি আপনারা অবশ্যই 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 পাবেন। আমি লিখে দিলাম, কেননা অলরেডি পরিবার রিলেটেড ব্যাপারে বা কর্ম রিলেটেড ব্যাপারে যে জটিলতা, যে অস্থিরতা, কাজ পাচ্ছিলেন না, কাজের জায়গা বিভিন্ন একটা বিতর্কিত অবস্থার মধ্যে পড়ে যাচ্ছিলেন, বিনা কারণে মানুষের সঙ্গে ঝগড়া, মনোমালিন্য, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে একটা ভুল বোঝাবুঝি বা অনেকের কাজ চলে গেছে, তো সেই জায়গাটা অনেকটা সমস্যাটা মিটে যাবে। বা আপনার পরিবার সংক্রান্ত যে সমস্যা, বাড়ি করার দিক থেকে যে জটিলতা ক্রিয়েট করছিল, বা আপনার ক্ষেত্রে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে যে সমস্যা, মানসিক যে চাপ, ফ্যামিলি কেন্দ্রিক সেই জায়গাটা, যে বাড়িতে যেন ঢুকতে ইচ্ছা করছিল না, সেই সমস্যাটা কিন্তু অনেকটা কেটে যাবে। তাই এই যে আঠেরোই মে এখানে রাহু কেতু রাশি পরিবর্তন, ধনুরাশি বা লগ্নের ক্ষেত্রে এক কথা যদি বলি ভালো না খারাপ, আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট ভালো। কেননা তৃতীয় রাহুর অবস্থান অত্যন্ত শুভ হবে, এটা কিন্তু শাস্ত্র বলেছে। তো তবে অবশ্যই কিন্তু আপনাকে একটু চেষ্টা করতে হবে। আপনার ক্ষেত্রে পরিবার রিলেটেড সমস্যা বা কর্ম রিলেটেড সমস্যাটা চলে যাচ্ছে, তো যেটা কিন্তু আপনার অনেকটা মানসিক শান্তি প্রদান করবে। কেননা পারিবারিক শান্তি মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল প্লে করে। তো এই জায়গাগুলো কিন্তু অত্যন্ত পজিটিভ কিন্তু আমি দেখতে পাচ্ছি। তো আজকে থামছি আমার টোটাল অনুষ্ঠানটি আপনাদের কতটা ভালো লাগলো, কতটা আপনাদের অন্তরকে ছুঁতে পারলো, তা কিন্তু অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.